হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে এমন এক বশীকরণ নিয়ে এসে হাজির হয়েছি, যা করার সাথে সাথে পাগল হয়ে যাবে। 100% বশীকরণ কাজ। শুধু একটা নকশার মধ্যে কাজ করবেন। এটা করতে আপনাদের বেশি কিছু লাগবে না। একটি সাদা খাতা এবং একটি কলম, লাল এবং কালা দুইটা হলেই হবে, যে কোনো একটা হলেই হবে, সমস্যা নেই। আপনারা কাজটি সম্পন্ন করতে পারবেন। একটি সাদা কাগজের মধ্যে শুধু নকশাটা তৈরি করে আগুনে পুড়িয়ে দিবেন। ইনশাল্লাহ করার সাথে সাথে দেখবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি পাগল হয়ে আপনার কাছে ছোটাছুটি করতেছে। এবং কি তার ফোন নাম্বার থাকলে নকশার নিচে ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনাকে ফোন দিবে নিয়ে আসার জন্য। বিস্তারিত জানার জন্য আমি ভিডিওতে একটি নকশা দিয়ে দিব। ওই নকশাটি আপনারা সঠিক মতো সঠিক নিয়মে যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো বারে করতে পারবেন, সমস্যা নাই। অঙ্কনটি করে, নকশাটি অঙ্কন করে আপনারা আগুনে শুধু পুড়িয়ে দিন। দেখেন কিভাবে বশীকরণ হয়, বশীকরণ কাকে বলে দেখেন, আপনারা নিজে চোখে প্রমাণিত হবেন ইনশাল্লাহ। আর যদি আপনারা না করতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের নিজ দায়িত্বে কাজ করে দেব, কোনো টাকা লাগবে না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, কবিরাজ বাড়ি ৭৮৯ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আপনাদের কাজের মতামতগুলো আমাকে জানাবেন। কোন কোন কাজ আপনাদের লাগবে আমাকে বলবেন, আমি সেই কাজই আপনাদের সামনে করে হাজির করে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কবিরাজ বাড়ি ৭৮৯ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।